বিপিএলে আসছে আইপিএলের ম্যানেজমেন্ট IMG। কতই না খুশি, কতই না আশা নিয়ে বুক বেঁধেছিল বিপিএলের ফ্যান ফলোয়াররা, কিন্তু দিন শেষে এমন একটা খবর যেটা মন ভেঙে যাওয়ার মতোই। হ্যাঁ, IMG না করে দিয়েছে বিপিএলকে, অর্থাৎ বিপিএল আয়োজনে IMG আর নেই। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, বিপিএলের মাত্র আর দুই মাস, ঠিক দুই মাস আগেই বিসিবি নির্বাচন শেষ করে আইএমজির কাছে গিয়েছে বিপিএল আয়োজনের জন্য। এর আগে আইএমজিকে কোনো কাজ করার জন্য অনুমতি দেয়নি। এই দুই মাসের মধ্যে কবে তারা ফ্র্যাঞ্চাইজি সিলেকশন করবে, কবে করবে ড্রাফট, আর কবেই বা আয়োজন করবে আগামী বিপিএল, তাই তো সরাসরি ইফতেখার আহমেদ মিঠুদের না বলে দিয়েছে IMG। বলে দিয়েছে তাদের সাথে যে চুক্তিটা হয়েছিল সেটা বাতিল করছে এবছরের জন্য, হয়তো পরের বছর তারা আবার আসতে পারে বিপিএল আয়োজনের জন্য। আইএমজির সোজা সাপটা কথা, একটা লিগ আয়োজনের মিনিমাম চার থেকে পাঁচ মাস আগে থেকে কাজ শুরু করতে হয়। এই দুই মাসে তারা কোনটা রেখে কোনটা করবে? বিপিএল সুন্দর হবে না এই দুই মাসের কাজকর্মের মধ্য দিয়ে আয়োজন করতে গেলে, যার ফলশ্রুতিতে নিজ দায়িত্বে IMG সরে যাচ্ছে বিপিএল থেকে। যদি IMG দায়িত্ব পালন করে বিপিএলটা আয়োজনও করে, তাও তারা ঠিকঠাক করতে পারবে না। এমন তাড়াহুড়া করে কোনো রকম বিপিএল আয়োজন করে নিজেদের মানহানি করতে চায় না IMG group, যার ফলশ্রুতিতে বিসিবিকে স্পষ্টই জানিয়ে দিয়েছে যদি দুই মাসের মধ্যে বিপিএল আয়োজন করতে হয় তাহলে যেন বিসিবি নিজেই আয়োজন করে, কারণ IMG এবছর আয়োজন করতে পারবে না এই স্বল্প সময়ে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার মতে IMG ঠিক কাজই করেছে। দেখুন, আইপিএল শুরু হতে এখনও ছয় সাত মাস বাকি, কিন্তু এরই মধ্যে ঘোষণা হয়ে গিয়েছে আইপিএলের ড্রাফট কবে হবে। আর এইদিকে বিপিএল শুরু হওয়ার মাত্র এক দেড় মাস আগে বিপিএল নিয়ে কাজ করা শুরু হয়। এজন্যই তো এই বর্তমান সময়ে বিপিএল সবচেয়ে নিম্নমানের লিগে পরিণত হয়েছে।